আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার কল্যাণ করুক। তিনি আমাদের কল্যাণ চান বলেই আমাদেরকে এই মহতি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। একজনের ক্ষুধা লাগছে, খানাপিনাও কি আছে উপস্থিত আছে, এই সময়ে তার ক্ষুধাও আছে, খানাপিনাও কি আছে উপস্থিত আছে, তাহলে ওই সময় নামাজেরও জামাতের সময় হয়েছে, তাইলে লোকটা কি করবে? কি নামাজ আগে পড়বে নাকি খানা আগে খাবে? খানাপিনা কোনো ব্যক্তি বেশি ক্ষুধার্ত হলে ওই সময় যদি খানা উপস্থিত হয় তাহলে তার জন্য খানা ছেড়ে নামাজ পড়া মাকরুহ, কেননা এটা নামাজের কার্যক্রমে বাধা সৃষ্টি করবে, বিশেষ করে নামাজের একাগ্রতা প্রতিবন্ধক হবে। কিন্তু একটা মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি খাইতে বসলে পরে তার ঘুমও আসে যে না আরও বেশি অলসতা কি আসবে, নামাজ আরও লেট হয়ে যাবে, তখন ওই ব্যক্তির জন্য কষ্ট করে খানা পরে খাবে, নামাজ আগে পড়বে। ঠিক আছে না ভাই? জামাতও যদি রেডি থাকে এই সময় তার যদি ক্ষুধা খুব বেশি লাগে যে নামাজে জামাতে গেলে তার নামাজ ইতমিনানের সহিত পড়তে পারবে না, তখন এই ব্যক্তি জামাত ত্যাগ করে হলেও খানা খাবে আগে। এখন এমন যদি হয় যে খানা খাইতে গেলে আরও অলসতা, আরও দেরি হয়ে যাবে, তখন খানা খাবে না। আসলে এই খাওয়ার ব্যাপারটা হচ্ছে যাতে নামাজটা ঠিকঠাক মতো কী করতে পারে, পড়তে পারে। কারণ অনেক সময় ক্ষুধার যন্ত্রণা এমন যে মানুষ নামাজের মধ্যে কী করে, ভুলও করে ফেলতে পারে বা নামাজ অন্যদিকে তাড়িয়ে যেতে পারে। আচ্ছা, এখানে এখন আসেন আমরা আজকে আরেকটা মাসলা, পায়খানা প্রস্রাবের ব্যাগ হয়েছে। পায়খানা প্রস্রাবের ব্যাগ যদি খুব অল্প হয় সহ্য করার মতো ঠিক আছে, যদি ব্যাগ খুব বেশি থাকে তাহলে ওই সময় কি করবে না, নামাজ পড়বে না, সে আগে পায়খানা প্রস্রাবের এটা সারবে, সারে তারপরে কি পড়বে, সে নামাজ পড়বে। किसी को पेशाब या बैतुल खला की हाजत लगी हो, अगर ज़्यादा है तो उसे चाहिए कि पहले इस हाजात से फ़ारिग हो जाए ताकि इत्मीनान से नमाज़ पढ़ सके। इन हाजात को लेकर नमाज में दाखिल होना उसके लिए मकरूह है। কথাটা বুঝে আসছে ভাই? এখানে একটা মাসলা এটাও বলে দিই, কোনো ব্যক্তির এমন আছে যে প্রস্রাব ঝরে, আছে না এরকম অনেক লোক, তো এখন প্রস্রাব লাগছে ঠিক আছে, কিন্তু কষ্ট করে যদি সে নামাজটা পড়তে পারবে বলে তার মনে হয়, তাহলে এই ব্যক্তির জন্য উত্তম হচ্ছে নামাজ পড়ে নেয়া। কারণ আবার হয়তো এমন হইতে পারে যে লম্বা টাইম অপেক্ষা করার পরে ওয়াক্ত নাও থাকতে পারে, বা এমন কোনো জায়গা চলে যেতে পারে যেখানে নামাজ পড়ার কোনো কি নেই, ব্যবস্থা নাই। অবস্থার উপরে মাসলাগুলা হয়, কথা বুঝছেন? কিন্তু হ্যাঁ, এক লোক যদি ধরেন পায়খানা প্রস্রাব ব্যাগ লাগছে, সে যদি এটা নিয়েও নামাজ পড়ে, নামাজ কি হয়ে যাবে? নামাজ হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা মাকরু হলেও আর কি উত্তম হলো না। কিন্তু প্রয়োজন যদি বেশি হয় তখন তাকে কি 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 করতে পারবে সে? নামাজ এই দেরিতে পড়ে হলেও আগে পায়খানা প্রস্রাবের এই জিনিসটা কি সারবে। নামাজের মাঝখানে হলে যদি খুব বেশি হয় তাহলে সাড়ে চলে যাবে, তবে উত্তম হলেও নামাজটা শেষ করার সাথে, যদি খুব বেশি না হয় তাহলে কষ্ট করে হলেও নামাজটা কি করা, শেষ করা। কথাটা বুঝে আসছে ভাই?
ইমামের ক্ষেত্রে যদি হয় কতটুকু বেশি হয় না অনেক
না, ইমামের ক্ষেত্রে হলো ওই কথা, ইমাম সাহেব চেষ্টা করবে সর্বোচ্চ নামাজটা কমপ্লিট করা। হানাফি মাযহাব অনুযায়ী কারো যদি ফজরের সুন্নত ছুটে যায় তাহলে তিনি কখন পড়বেন? তো কখন পড়বেন? সূর্য উদিত হওয়ার পনেরো মিনিট পরে এশরাকের সময়। এটা হলো হানাফি মাযহাবের সিদ্ধান্ত। এটা কার সিদ্ধান্ত? হানাফি মাযহাবের সিদ্ধান্ত। এখন এখানে মাসলা একটা বুঝেন, কোনো ব্যক্তি যদি এমন হয়, অন্যান্য মাযহাব মতে কিন্তু ফরজ নামাজের পরেই কি ফজরের সুন্নত কাজা করে দিতে পারবে। আর কোনো ব্যক্তি যদি এমন হয় যে সূর্য উঠার পরে আর কোথায় যাবে কাজকর্মের মধ্যে, কোথায় এশরাক পড়বে, এশরাকের পড়ে না, আবার ফজর সুন্নত কাজা করার কি সময় হবে না, বা সুযোগ তিনি পাবেন না, তাহলে এই ব্যক্তি তখন অন্য মাযহাবের অনুসরণ করে ফরজ নামাজের পরে কি করে নিবে, এটা পড়ে নিবে। ফরজ নামাজের পরে এটা কি করবে, পড়ে নিবে। জামাতের থেকে দূরে পড়বে। অনেকে দেখা যায় সফর মাঝখানে দাঁড়ায় যায় সুন্নত পড়ার জন্য। না, আমাদের এই মসজিদটা ধরেন কারণ নামাজ ফজর নামাজ পড়তে চাইলে তাকে রাস্তায় পড়তে হবে, বাইরে পড়তে হবে, কারণ ভিতরে জায়গা থাকে না। এখন আরেকটা হলো কি, দ্বিতীয় রাকাত যে ইমামের সাথে পাবো ইয়াকিন থাকতে হবে। কিন্তু আমাদের এই মসজিদগুলোতে সাধারণত আমরা খুব ছোটো নামাজে পড়ি, মানুষের যেহেতু অধিকাংশ কর্মজীবী মানুষ, আমরা অত লম্বা নামাজ ডিউটির সময় পড়ি না।
ডিউটির সময়।
এই জন্য এখানে মাসলা হচ্ছে একামত যদি দাঁড়ায় যায় তাহলে আর ফজর সুন্নত না পড়া, কারণ এমন হইতে পারে যে আপনি পাবেনই না দ্বিতীয় রাকাত ইমামের সাথে। নিয়তের সময় কাজা আদায় এগুলো কিছু বলতে হয় না, নিয়ত তো মুখেই বলার দরকার নেই, নিয়ত তো বলার জিনিস না, নিয়ত মনে মনে করার জিনিস। আপনি শুধু বলবেন যে আমি ফজরের সুন্নত পড়তেছি বাস। এমন সময় মতো হলে এটা আদায়, আর সময় মতো না হলে এটা কাজা। এটা আবার মুখে কি বলতে হবে? অনেকে যে নিয়ত করতে দাঁড়ায় ফজর জোরে চার রাকাত নামাজ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কিবলা, এই যে কিবলার দিকে ফিরে এই ইমামের পিছনে কেন পাই না, এত কিছু বলার দরকার নাই, কারণ আপনি অবশ্যই নামাজ কিবলার দিকেই পড়বেন। তাহলে তো আরও বলতে হবে পরিপূর্ণ ওযু করিয়া ছয় শর্ত মানিয়া, তাহলে এগুলো বলা দরকার এটার সাথে। কথাটা বুঝে আসছে না ভাই? তাহলে এগুলো বলার দরকার না, কি বলেন?
এই নিয়তগুলো আসছে কোথেকে? এই নিয়ত।
এগুলো আমরা আলাপ করছি অনেক। নিয়ত হলো অন্তরে করার জিনিস। অন্য মাযহাব মতে এক রাকাত আছে, এক রাকাতের আগে আবার দুই রাকাতও আছে, মানে তিন রাকাতে পড়া হয়। হ্যাঁ দেখেন ওরা নামাজ দুইটা এক সাফা ভিতর, আমরা সাফা ভিতর একসাথে পড়ি তিন রাকাত। সাফা শব্দের অর্থ হলো জোড় আর ভিতর অর্থ হলো বেজোড়। তাহলে ভিতরে যখন বলি বেজোড়, তার আগে নিচে জোড় আছে না? ওনারা দুই রাকাত আলাদা আর এক রাকাত পরে পড়ে, এটা অন্য মাযহাব মতে। আর আমরা পড়ি এক সালামের সাথে তিন রাকাত একসাথে পড়ি। কোনো কোনো মাযহাব মতে দুই রাকাত সাফার নামাজ না পড়ে এক রাকাত ভিতরের নামাজও যদি কেউ পড়ে, এটাও কি আছে, জায়েজ আছে, এটার সবককে হাদিসও আছে। আবার আমাদের মাযহাব মতে হাদিসগুলোর জবাবও দেওয়া হয়েছে। তাহিয়াতুল ওযু এবং তাহিয়াতুল মসজিদ এটা পড়তে হবে কখন? যখন মসজিদে ঢুকছেন তখন আপনি তাহিয়াতুল মসজিদ পড়লেন। এর আগে যদি ওযু করে ঢুকি থাকেন তখন তাহিয়াতুল ওযু পড়বেন। আর আপনি যদি ওযু করছেন আজানেরও আধা ঘন্টা আগে, এখন ওযু করেন নাই, মসজিদে ঢুকছেন, তখন তাহিয়াতুল ওযুর নামাজ নাই, তখন কি তাহিয়াতুল মসজিদ শুধু। তাহিয়াতুল ওযু বলা যেটা ওযুর পরে পড়া হয়, তার নফল নামাজ।